ইন্ডিয়া, অস্ট্রেলিয়া কিংবা ইংল্যান্ডকে পেছনে ফেলে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের একেবারে শীর্ষে বাংলাদেশ। ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে মাত্র একটি ম্যাচ ড্র করে এবারে পয়েন্ট টেবিলে সবার ওপরে Bangladesh cricket team. World test চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে অবশ্য মাঠে নেমেছে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। 2027 সালে ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল, তার আগেই অবশ্য ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে মাঠে নামে বাংলাদেশ এবং শ্রীলঙ্কা। শ্রীলঙ্কা এবং বাংলাদেশ তারা অবশ্য ম্যাচটিকে ড্র করেছে। আর ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপে কোনো ম্যাচ না জিতেই একটি ম্যাচ ড্র করে অবশ্য 33.33 পয়েন্ট নিয়ে বাংলাদেশ ক্রিকেট টিম তারা এখন পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষ স্থানে। বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে এই পয়েন্ট টেবিলে শীর্ষস্থান ধরে রাখতে এবং ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলতে পারবে কি বাংলাদেশ, নাকি ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ থেকে ছিটকে যাবে Bangladesh cricket team? World test চ্যাম্পিয়নশিপে নিজেদের প্রথম ম্যাচে অবশ্য দুর্দান্ত পারফরমেন্স করতে দেখা গিয়েছে নাজমুল হোসেন শান্ত, মুশফিকুর রহিমদের। নিজেদের প্রথম ম্যাচে দুই ইনিংসের টানা দুই দুইটা সেঞ্চুরি হাঁকিয়েছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, যার কারণে অবশ্য বাংলাদেশের অবস্থানটা পয়েন্ট টেবিলের একেবারে শীর্ষে। তো বন্ধুরা, বাংলাদেশ ক্রিকেট টিম কি পারবে পয়েন্ট টেবিলের শীর্ষস্থান ধরে রাখতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।